খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। ভগবান তুমিও খেলছো, আমরাও খেলছি, তবে তোমার খেলার আমাদের খেলা এক নয়। ছেলেবেলায় আমরা পুতুল খেলি না, দেখবেন মাটি দিয়ে পুতুল গড়ি, ইচ্ছে মতো সাজাই, ইচ্ছে মতো খেলি, খেলা শেষ হয়ে গেলে আবার তাকে ভেঙে জলে ভাসিয়ে দিই। ভগবানও পুতুল খেলছেন, তবে আমরা মাটির পুতুল নিয়ে খেলি, আর তিনি আমাদের মতো রক্ত মাংসের পুতুলগুলো নিয়ে খেলছেন। ইচ্ছে হলে গড়ছেন, যেমন খুশি সাজাচ্ছেন, যেমন খুশি খেলছেন, আবার খেলা শেষ হয়ে গেলে ভেঙে জলে ভাসিয়ে দিচ্ছেন। তাই আমরা হলাম শিশু, আর তিনি হলেন বিরাট শিশু। কারণ আমাদের খেলার জায়গাটা হলো সংসার খেলার মাঠ, আর তিনি খেলেন কোথায়? শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে,
শূন্য মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে,
শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, হাসিছ খেলিছ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
তারকার বিশ্বসী খেলে না তো হে উদাসী, পড়িয়া যাচ্ছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। এই লাটিম ঘুরিয়েছিস কোনোদিন? ঘুড়ি উড়িয়েছিস? আজকাল দিনে ছেলে মেয়েরা এগুলো খেলে না, এসব আমাদের সময় ছিল এসব খেলা। লাটিম ঘোরাতাম, ঘুড়ি ওড়াতাম, ডান্ডাগুলি খেলতাম।
এখনকার ছেলে মেয়েরা পেট থেকে বেরিয়েই মোবাইল নিয়ে খেলে, ফ্রি ফায়ার, পাবজি, এগুলো। ন্যাচারালিটিটা আজকের দিনে আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে। যাই হোক, আমরা এত সাইন্টিফিক হয়ে উঠছি দিন দিন, এত কৃত্রিম হয়ে উঠছি যে আমাদের ভিতর থেকে স্বাভাবিকতাটা দিন দিন হারিয়ে যাচ্ছে। ছেলেবেলাটাই হারিয়ে গেছে আজকালকার দিনের ছেলে মেয়েদের ভিতর থেকে। ঘরে বসে বসে মোবাইলে শুধু দিন রাত পাবজি খেলছে, ফ্রি ফায়ার খেলছে, এই খেলে না? হ্যাঁ, যাই হোক, আমরা খেলেছি ছেলেবেলায় এগুলো। কাঠের লাটিম সুতো দিয়ে প্যাঁচ দিয়ে ঘুরিয়ে ছেড়ে দিলে দেখবেন লাটিমটা মাটিতে বনবন করে ঘুরতে ঘুরতে একসময় কাত হয়ে পড়ে যায়। ঘুড়ি ওড়াতে গিয়ে দেখবেন পাশের বন্ধুর ঘুড়ির সুতোতে যদি মাঞ্জা বেশি দেওয়া থাকে তাহলে আমার ঘুড়ির সুতোর সঙ্গে লাগলেই কেটে ভোকাট্টা হয়ে যায়। তেমনি ভগবানও লাটিম ঘোরান, ভগবানও ঘুড়ি ওড়ান। তবে ভগবান যে লাটিমটা ঘুরিয়েছেন, জীবনে একবার ঘুরিয়েছেন, জন্ম জন্মান্তর ধরে ঘুরছে। ভগবান যে লাটিমটা ঘুড়িটা উড়িয়েছেন, জীবনে একবার উড়িয়েছেন, জন্ম জন্মান্তর ধরে উড়ছে। তারা কারা? ওই যে তারা তারকার বিশ্বসী খেলে না তব হে উদাসী, পড়িয়া যাচ্ছে রাঙা পায়ের কাছে রাশি রাশি, নিত্য তুমি হে উদার, সদা সুখে দুঃখে অবিকার।
নিত্য তুমি উদার, সদা সুখে দুঃখে অবিকার।
নিত্য তুমি হে উদার, সদা সুখে দুঃখে অবিকার। ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
খেলিছ এ বিশ্ব বিরাট শিশু আনমনে খেলিছ
তাই গৌর হরিব আনমনে খেলিছ খেলিছ খেলিছ।
খেলিছ খেলিছ।